সার্টিফিকেটের এর মধ্যে দেন চারিত্রিক সনদ আছে এখানে। আপনার ধরেন অনেক সময় চারিত্রিক সনদের প্রয়োজন হয়, চেয়ারম্যান দেয়, এ দেয়, হ্যাঁ দেয়, এইভাবে লাগে, বিভিন্ন প্রয়োজনে চারিত্রিক সনদ চায়। তো এখানে চারিত্রিক সনদ লেখার পর এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে নামটা, এর নামটা দিতে হবে। আপনারা সবারই তো ফরম্যাট দিয়ে দিব আমি, হ্যাঁ। এখানে নামটা থাকবে, নামটা দিলেন, ধরেন এখানে জিহাদ লেখলেন, জিহাদের বাপের নাম লেখলেন, জিহাদের মায়ের নাম লেখলেন, জিহাদের গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা লেখলেন। আমার জানা মতে সে অত্যন্ত সত্য ও ভালো চরিত্রের অধিকারী, সে কোনো রাষ্ট্রদ্রোহ কার্যকলাপের সাথে জড়িত নহে, তাহার বিরুদ্ধে কোনো অসামাজিক কার্যকলাপের অভিযোগ নাই এবং কোনো প্রকার মামলা মোকদ্দমা নাই। আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। এখানে নামটা দেওয়া হয় নাই, এখানে যে দিবে, যে সত্যায়িতটা করবে, চরিত্র সনদটা দিতেছে, তার নামটা হবে, তার সিল হবে। সিল যদি থাকে, একটা চেয়ারম্যান যখন দেয় তখন চেয়ারম্যান সিল মারে, একটা মেম্বারে যদি দেয় তাহলে মেম্বারের সিল যদি থাকে সিল মারে। আমার কোম্পানির যদি আমি দেই আমার ইয়ার থেকে, তাইলে আমি আমার কোম্পানির সিল থাকলে সিল দিব, না থাকলে আমার নাম অ্যাড্রেস দিয়া দিব, দেওয়ার পরে আপনি সই স্বাক্ষর করে দিব। আর যদি আমার কোম্পানির হয় তাহলে আমি আমার প্যাড যে থাকবে প্যাডের উপরে প্রিন্ট দিব এই চারিত্রিক সনদটাই। আর চেয়ারম্যান যদি দেয় চেয়ারম্যানও তার প্যাডের উপরে দিব, বুঝছেন? আর এমনি নর্মাল মানুষের একজন একজন যদি দেয় তাহলে দেয় যে প্যাড ট্যাড লাগবে না এমনিতেই, হ্যাঁ দন যায়, যদি চাই বিভিন্ন কন্ডিশনে চাইলে দেওয়া যাবে, দিতে পারবে। তো এভাবে হচ্ছে এটার নিয়ম। যদি কেউ চারিত্রিক সনদ চায় তখন আপনি এভাবে চারিত্রিক সনদ দিতে পারেন। আগে ওয়ারিশ সনদ এখন চেয়ারম্যান নিজেই দেয়া দেয়, আবার লেখায় আনতে পারে। আমাদের চেয়ারম্যান অফিসে যেমন আপনার ধরেন কম্পিউটার অপারেটর আছে, হেরাই লেখালে, কিন্তু আগে এরকম ছিল না, বা অন্য অন্য এলাকায় এখন নাই, যেমন ঢাকা ঢুকাও নাই, কম্পিউটার অপারেটর নাই, প্রাইভেট নিয়োগ দেয় না। তো তারা করে কি বিভিন্ন কম্পিউটারে পাঠায়, পাঠায় কয় আপনি একটা ওয়ারিশ নাম ওয়ারিশ সনদ লিখে নিয়ে আসেন, আমি সই স্বাক্ষর করুম, আমার প্যাড দিয়ে দেয়, প্যাডের উপর প্রিন্ট করে নিয়ে আসেন। তখন এইভাবে লিখতে হয় ওয়ারিশ সনদটা। আচ্ছা, এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে নাম এই, আচ্ছা পিতার নামে এই যে বর্তমান ঠিকানা বা ঠিকানা টোকানা লিখা, তারপরে তোমার মৃত্যুবরণ করেন ওই যার ওয়ারিশ, যার বাবার সন্তানদের যে ওয়ারিশ নামা দিতেছে উনি তো মারা গেছে, পরে ওয়ারিশ নামাটা আসে, তো ওনার তারিখ তারিখ মৃত্যুর তারিখ তারিখ লেখা টিখা তারপর ওয়ারিশগণ সম্পর্কে উল্লেখ করা হইলো। তো কে কে ওয়ারিশ আছে, ধরেন ওনার স্ত্রী আছে, স্ত্রীর সম্পর্ক লেখলো, এখানে ক্রমিক নাম্বার, ওয়ারিশের নাম, বয়স, সম্পর্ক, এখানে স্ত্রীর নাম লেখলো সম্পর্কর জায়গায়, তারপরে ওয়ারিশের নাম, এখানে পুত্র আছে, এখানে পুত্র আছে, বয়স কত লেখলো, পুত্র কন্যা আছে, এভাবে করে লেখা এই যে নিচে।
ভবিষ্যতে বর্ণিত তথ্যের গরমিল পরিলক্ষিত হইলে উক্ত ওয়ারিশান সনদপত্র বাতিল বলে গণ্য হইবে। ঠিক আছে, এভাবে এখানে সই স্বাক্ষর হয়ে যাবে ওয়ারিশ সনদনামা। কিন্তু আপনার বিভিন্ন জায়গায় আপনার এটা দরকার লাগতে পারে এই কাজটা। সব বিভিন্ন জায়গায় তোমার অফিসে যদি চাকরি করো, তোমারে তুমি অন্য কাজই করো, তোমার হলো তুমি একটা আমার ওয়ারিশ নাম্বার লেখা দিত, আমি ইয়ার থেকে চ্যানেল থেকে ইয়া করে আনো, বুঝছো না, এরকম হইতে পারে তোমার। কিন্তু আমি তো জীবনে লেখছি না, দেখছিও না কেমন, এই কারণে তোমাদের দেখায়া নলেজ নলেজে রাখলাম। আরেকটা দেখাই জিনিস, এটা খুবই মূল্যবান। তুমিও কইছিলা অভিজ্ঞতা সার্টিফিকেট আবার কেমন জিনিস। অভিজ্ঞতা সার্টিফিকেট আছে উল্লেখ করলাম। ধরেন বিশ্বাস বিল্ডার্স লিমিটেড, এটা একটা কোম্পানি। হ্যাঁ, কোম্পানির এটা হইলো আপনার তার একটা স্লোগান আর কি, তার কোম্পানি সম্পর্কে একটা স্লোগান দেয়। এটা প্যাড, এ পুরাটা একটা প্যাড, বুঝছেন? এখানে ডেট, কোন সময় আপনার অভিজ্ঞতা সনদটা দিতেছে, এটা ডেট, এটা রেফারেন্স নাম্বার একটা। আচ্ছা, এখানে to whom it's may concern, এটা দিয়া এটা হলো যাহার জন্য প্রযোজ্য বাংলা আর কি, মানে দিতেছেন, এটাই experience certificate. And this is certified that আপনার যে এখানে নামটা হবে তিনির, বুঝছেন, এখানে যার নামটা নামটা হবে, এখানে পিতার নামটা হবে, এখানে অ্যাড্রেসটা হবে, বুঝছেন, এখানে অ্যাড্রেসটা তার হয়ে যাবে Bangladesh. His his work worked in this company has brick mason, কি হিসাবে চাকরি করছেন, কি পদে, এই পদবিটা এখানে ব্রিক মেশন হইতে পারে, ইলেকট্রিশিয়ান হইতে পারে, হ্যাঁ, সে ইঞ্জিনিয়ার হইতে পারে, সে কম্পিউটার অপারেটর হইতে পারে, যে যে পদবিতে আছে সে এই পদবিটা এখানে লেখা হবে। তারপরে ফ্রম কত তারিখ থেকে কত তারিখ, সে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত অফিসে চাকরি করছে, টু টু দিয়া মানে এই। তারপরে এখানে আপনার দিয়া তিনি যে আপনার অথরাইজ করতেছে, যে সার্টিফিকেটটা দিতেছে কোম্পানির হইয়া অফিসার, তার এখানে সিগনেচার হবে, নাম হবে, তার পদবিটা হবে। আচ্ছা, এই হচ্ছে আপনার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। আরো ভালোভাবে যদি বলি, ভালোভাবে বলতে গেলে আপনার ধরেন আমাদের এটা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, হ্যাঁ, এরকম। আরো ভালোভাবে বলতে গেলে ধরেন আমাদের যে এই এই যে অফিস আছে, আমাদের যে দোকান আছে, দোকানে ধরেন আপনি একজন কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করতে, সে ধরেন আজকে ছয় মাস ধরে কম্পিউটার অপারেটর হিসেবে চাকরি করে, সে অন্য জায়গায় একটা চাকরি নিতে চায়। তা আমি যখন সে যখন যাবে গা, সে কইব যে আমি এতদিন আপনার চাকরি করছি, আমি চাকরি করছি, আমার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেন, বা আপনার অফিস থেকে একটা ছাড়পত্র দেন, এরকম আমি চাকরি করছি এটার একটা বইলা দেন। তখনই এইভাবে লিখতে হয় আর কি, যে সে এই পদে এই পদবিতে চাকরি করছে এবং এই এতদিন চাকরি করছে, আমি তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, সে ভালো লোক ছিল, ভালো ছেলে ছিল বলে আমি অথরাইজ দিলাম। এখন অথরাইজ হইতে পারে যে কোনো কেউ হইতে পারে। ধরেন কোম্পানির মালিক যদি দেয়, সরাসরি মালিক দিল, কোম্পানির ম্যানেজার থাকে ম্যানেজার দিব, কোম্পানির যদি আরো বড় কোনো অফিসার থাকে বড় অফিসার দিব, যে কোনোভাবে এটা হলো দেখানো আর কি। এটা হলো Experience Certificate. আরেকটা আছে ট্রেনিং সার্টিফিকেট। এগুলো আপনি কম্পিউটার ট্রেনিং করতেছেন, ধরেন এখানে আপনি কম্পিউটারের কাজ শিখতেছেন, এগুলো আপনি ট্রেনিং নিতেছেন, এটার উপর আলাদা সার্টিফিকেট। যা আপনি এতদিন থেকে এতদিন কম্পিউটার ট্রেনিং নিছেন। ট্রেনিং সার্টিফিকেট একটা ডিজাইন দেখাই। এই যে ধরেন এখানে একটা সার্টিফিকেট আছে, হ্যাঁ, ধরেন এখানে একটা সার্টিফিকেট, এই যে আপনি ধরেন এখানে কোম্পানির নামটা, এর নামটা, তারপরে এনে সিরিয়াল নাম্বার, হ্যাঁ, একটা সার্টিফিকেটের সিরিয়াল নাম্বার থাকে, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, বুঝছেন, সেশন নাম্বার আছে, কত থেকে পনেরো থেকে ষোলো একটা সেশন। ধরেন আপনি এক বছর যদি ট্রেনিং নিয়ে থাকেন, তাহলে ধরেন এখন ইয়া পঁচিশ সাল, পঁচিশ থেকে ছাব্বিশ এরকম একটা সেশন দেওয়া থাকে। তারপরে নাম, সে কি কি হিসাবে কাজ করছে এটার নাম, মানে তার নামটা যে ট্রেনিং নিচ্ছে তার বাবার নাম, মায়ের নাম, তিনি কি হিসাবে কোন কোম্পানিতে, এই কোম্পানির ইয়াটাই ট্রেনিং ইনস্টিটিউটের নামটা এখানে দেওয়া, তারপরে তিনি কি হিসাবে ট্রেনিং নিছে, কি কি কাজ শিখছে, এই কাজটা এখানে নেন, এখানে কাজটা তুলে ধরা ধরা আছে, এবং তিনি কোন পজিশনে কতটুকু মার্ক পাইছে এখানে এ প্লাস দেওয়া আছে, এখানে তারিখটা দেওয়া আছে।
আমি
এখানে না হলে তো আপনার দেখায়। এই যে দেখেন, এগুলো সবটি এক একটা এক এক ফরম্যাট, এক এক স্টাইলের ফরম্যাট। আপনি তো একটা স্টাইল দেখছেন, এখানে বহুত স্টাইল আছে, বহুত স্টাইলের ফরম্যাট আছে, বহুত স্টাইলের ফরম্যাট আছে, আরও আছে অনেক ধরনের।
শেষ।